নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে অনেকদিন আগেই বলেছিলাম যে একটা খুশির খবর দেওয়ার আছে। আজকের এই ভিডিওতে আমি সেই খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবে, তাহলে জানতে পেরে যাবে যে কি খুশির খবর তোমাদেরকে আমি দিতে চলেছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছিলো আমাদের এখানে ফেরিওয়ালা। তো তার কাছে আমি কিছু জিনিসপত্র কিনছিলাম টুকটাক, যেগুলো আমার নিত্য প্রয়োজনীয়। আগের দিন তোমার দাদাভাই এই যে আমাকে চকলেট দিয়ে পাঠিয়েছে আমার বাবার হাত দিয়ে, তো সেগুলোই খাচ্ছিলাম। তারপরে টুকটাক বাসনপত্র কিনেছি, মাকে দেখিয়েছি। তারপর এই যে চলে এসেছিলাম আমার তোজো সোনাকে নেবুলাইজ করতে। ডক্টর ওকে আর কি এটা দিতে বলেছে, ও ঠান্ডা লাগলে বলেই দিয়েছে যে ওষুধপত্র বেশি না দিয়ে এই যে নেবুলাইজটা করতে, তাহলে অনেকটাই তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাবে। তো সেটাই করছিলাম। সাথে আমারও একটু প্রবলেম হয়েছে শারীরিক দিক দিয়ে, যার কারণে আমিও ডক্টর দেখাতে যাব। তো মুড়ি খেয়ে নিয়েছি, তো সোনাকেও রেডি করে দিয়েছি। এখন চলে এসেছি তোমার দাদাভাইয়ের সাথে, হ্যাঁ, ডক্টর দেখাতে যাওয়ার উদ্দেশ্যে। আমার কোনো ঠান্ডা বা সেরকম কোনো কিছু হয়নি, মানে শারীরিক দিক দিয়ে একটা প্রবলেম হয়েছে। অনেকের তো অনেক কিছু ধরো প্রাইভেসি থাকে, তো সেই সব কিছু অতটা বলা যায় না, তো আর বললাম না। তো এই যে আমি ডক্টর দেখাতে চলে এসেছি, মানে প্রায় 2 মাস ধরে আমি কষ্টে ভুগছিলাম। হ্যাঁ, তো আর কি আলটিমেট আমি ডক্টরটা দেখাতে এলাম। আমি অনেক মেডিসিন খেয়েছি, বাট যে কষ্টটা আমার হচ্ছিলো বা প্রবলেমটা হয়েছে সেটা থেকে আমি কোনো সুরাহা পাইনি। তো ফাইনালি একজন লেডি ডক্টরের খোঁজ পেলাম আর কি, তো সেখানেই দেখাতে এসেছি। তো ডক্টর দেখিয়ে বাড়ি আসলাম। তো আসার পথে তোমার দাদাভাই বললো যে আমি এখন বাড়ি যাচ্ছি, মানে আমার শ্বশুরবাড়ি। তো সেখানে আর কি তোমার দাদাভাই চলে যাচ্ছে, হ্যাঁ, ও নিজের বাড়িতে। বললো আজকে মেলা আছে, গোষ্ঠ মেলা খয়রাশোলে, তো সেইখানে যাব। তো সন্ধেবেলায় আমি ভাই রেডি হয়েছিলাম, তোজোকেও রেডি করেছিলাম। তো আমরা সবাই চলে এসেছি গোষ্ঠ মেলায় খয়রাশোলে, ঠিক আছে। তো এখন তোজো সোনা ঘুমিয়ে পড়েছে। তো যখন আমরা মেলাতে গিয়েছি ও উঠে যাবে যাবে এরকম, তারপর আবার ঘুমিয়ে গেল। তারপর বাবা যখন ওকে কোলে নিল, জোর করে জাগিয়ে দিয়েছে, বলছে মেলা দেখতে এসেছে, মেলার যদি ফিলিংসটাই না নিল তাহলে আর বুঝবেটা কি। তো সেই জন্য ওকে জাগিয়ে দিয়েছে ওর বাবা। তো দেখো ও জেগে তো অবাক, মানে ও যখন বাড়ি থেকে বেরোয় তখন তো দেখেছে আমি মোটর সাইকেলে চেপেছি, ব্যাস তারপরে তো আর কিছু জানে না। তারপর মেলাতে এসেছে, ঘুম ভেঙেছে মেলাতে, দেখে পুরো অবাক। তো এখন আর কি মেলাটা পুরো ঘুরবো। এই মেলাটা আমরা একবার দুবার পাই আর কি, তারপর আমরা পাইও না, কারণ ছুটি হয় না অত একটা লং টাইম ধরে, তো সেই জন্য।
তো এবারে ছুটিটা হয়েছে তাই ঘুরতে পারলাম এই মেলাটা। এবারে বেশ জাঁকজমকভাবে বসেছিল, মানে অনেক বড় করে মেলা বসেছিল। এক পা এগোতেই আর একটা দোকান, আর এক পা এগোতেই আর একটা দোকান, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? এতটা জাঁকজমক কিন্তু কোনো বছর অতটা হয় না। হ্যাঁ, তো এই যে দেখো তোজো সোনাকে এখন এই যে এই জিনিসটাতে বসিয়েছি, ও কিছু খুঁজেই পাচ্ছে না যেটা কি, মানে ও তো অনেকটা ছোট, যার কারণে এই জিনিসটার আমেজটা অতটা বোঝে না। যাই হোক, ওকে বসিয়েছিলাম, ওরও একটু ভালো লেগেছে প্রথমের দিকে, তারপরে একটু বিরক্ত ফিল করছিল, যার কারণে ওকে নামিয়ে দিয়েছি এটা থেকে। তো এখন আরেকটা জায়গায় ওকে নিয়ে এসেছি। বাচ্চাদের যা যা ছিল মিনিমাম সব জায়গাগুলোতে যেটা ওর জন্য আর কি হতে পারে, তো সেই সব জায়গাগুলোতে কিন্তু আমরা নিয়ে আসার ওকে চেষ্টা করেছি। কিন্তু কি বলো তো, ও তো অনেকটা ছোট এখন, ঠিক আছে, ওর এখনও 2 বছর বয়সও হয়নি, যার কারণে না ও অতটা এগুলো ধরো চাপতে পারবে না, নামতে পারবে না। দেখতে পাচ্ছ কত বড় বড় ছেলেরা এটাতে খেলা করছে, তো তাদের থেকে তো ও অনেকটা ছোট। তো আর কি দেখছিল ওদেরকে বসে বসে নিচে। তারপরে আমি বললাম নামিয়ে নাও, অন্য সাইডগুলোতে চলো ঘুরি গিয়ে। তো ওকে নামিয়ে নিয়ে চলে এসেছি, এখন একটা রাইডে চড়বো। হ্যাঁ, তো সেটার জন্যই তোমার দাদাভাই টিকিটটা কাউন্টারে আর কি কাটছে। আমি, ভাই, তোমার দাদাভাই তিনজনাতেই চাপবো, ওই যে ড্র্যাগন রাইডিংটা হয় না, ওইটাই, ঠিক আছে। তো বেশ মজাই লাগে আমার না, যে কোনো মানে নাগরদোলায় চাপি বা এই যে রাইডগুলোতে আমার খুব ভয় লাগে, গা গোলায়, মাথা ঘুরে যায়। হ্যাঁ, বড় বড় নাগরদোলা যেগুলো, সেগুলোতে চাপলে তো আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর আমি সাহস নিয়ে চাপিও না, কারণ অনেকবার চেপেছি, খুব ভয় লাগে। তাই আমি ভেবেই নিয়েছি যে আমি ওগুলোর জন্য একদমই উপযুক্ত নই। তো বন্ধুরা, এবার তোমাদেরকে বলি যে খুশির খবরটা কি। সেটা হচ্ছে যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি এবার কোয়ার্টারে যাচ্ছি। মানে প্রচণ্ড খুশির একটা জিনিস আমার কাছে। তার সাথে সাথে যারা অপেক্ষা করেছিলে বা অনেকে কমেন্টও করেছো আগে থেকে, তো অবশ্যই আমি আমার হাজব্যান্ডের সাথে আবার কোয়ার্টারে যাওয়ার সুযোগ পাচ্ছি। তবে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা এখন আমি তোমাদেরকে বলবো না, ঠিক আছে? সেখানে যাই, তারপর কী রকম কী পরিস্থিতি, তারপর সব কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কেমন? আর তোমরা তো জানোই, যারা আর কি প্রবাসী বা ফৌজি ওয়াইফ আছো বা যাদের হাজব্যান্ড আর কি বাইরে থাকে দীর্ঘদিন ধরে, সবারই কথাই আমি বলছি, তারা জানে যে কতটা আনন্দ লাগে যখন হাজব্যান্ড বলে যে নিজের সাথে তার স্ত্রীকে রাখতে পারবে। সেই যে একটা খুশির খবর, সেটা শোনার পর মানে অনেকটা শান্তি লাগে, মনে হয় পৃথিবীর সর্বসুখ আর কি পেয়ে গেলাম। হ্যাঁ, এটা আর কি তারাই বুঝতে পারবে। তো আমারও প্রচণ্ড খুশি হয়েছিল, আর ও বলার সাথে সাথে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে বলেই দিলাম টোটালি একদম। আর কখন যাচ্ছি না যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে আমি আর কি নেক্সট ভিডিওতে বলে দিব যে কত তারিখে যাচ্ছি না যাচ্ছি, কেমন?
তো এখন জাস্ট ফাইনাল হয়েছে যে হ্যাঁ কোয়ার্টারে যাব, হ্যাঁ, তবে ডেটটা ফাইনাল হয়নি, তো আমি তোমাদেরকে ডেটটা একদম জেনে বলে দেবো। হ্যাঁ, তো এই যে দেখো এখন তোমার দাদাভাই চড়বে নাগরদোলাতে, তো সেইটার জন্য টিকিট কেটে নিয়েছে। আর আমি বাবা বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমি তো বললামই আমি চাপতে পারবো না। তো জাস্ট তোমরা ভিউটা দেখো, ফোনটা নিয়ে গেছিলো ওপর থেকে করেছে, মানে ভিউটা দেখো মেলাটার, জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দর লাগছিল। আমি আর কি পরে ভিডিওটা এডিট করতে আর কি দেখেছি জিনিসটা। ওপরে চেপে বাবা আমাকে নিয়েও শশব্যস্ত, ভিডিওই করতে পারবে না, যার কারণে আমি যাইনি যে হ্যাঁ ভিডিওটাও ভালো করে করুক যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। এবছর খয়রাশোলের গোষ্ঠ মেলা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে টোটালি মানে ফুল ভিউটা দারুণ, ঠিক আছে, মানে প্রচণ্ড সুন্দর, একের পর এক এত স্টল, এত দোকান, এত খেলনার জিনিসপত্র, বাচ্চাদের জন্য এত মানে জিনিসপত্র, খুব সুন্দর আর কি। এত এত ভিড়, এত এত দোকান, আয়োজন কিন্তু কোনোবারেই মনে হয় না হয়েছে বা এতটা লম্বা একটা মেলা বসেছে। আমার মনে হয় যে এবারে একটা দারুণ আর কি মেলার উপভোগ করলাম। তো এবারে জিনিসটা পেলাম, এটাতেও খুব ভালো লাগছে যে এবারে আমরা আসতে পেরেছি। কোনো বছর হবে কি হবে না তা তো ঠিক নেই, তবে এবছর যে এত বড় করে মেলাটা হয়েছে আর আমরা এবারেই ছুটি পেয়ে আসতে পেরেছি, এটাই কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের দাদাভাই ওপরে নাগরদোলায় চেপে আমাকে দেখতে পেয়েছে, বাট আমি ওকে দেখতে পাইনি। আমি অপেক্ষা করেই যাচ্ছি যে ও কখন আর কি চাপবে আমি দেখব, তা করতে দেখি ও মা, ও তো হয়ে গেল। তো এখন আমরা আর কি এসেছি খাবারের জায়গার। এখানে ঘটেছিল বিশাল বড় কাণ্ড তোজোকে নিয়ে, খাবার খাওয়ানো নিয়ে এত ঝামেলা কি বলবো। তো বাচ্চা নিয়ে মেলায় আসাটা খুবই একটা ডিফিকাল্ট কাজ নয়, তবে মেলায় এসে ওকে খাওয়ানোটা অনেকটা ডিফিকাল্ট আমার যতদূর মনে হলো। তাই আমি আর কোনো দিনও আর কি ওকে বাইরে নিয়ে যেয়ে সেভাবে খাওয়ানোর আর সাহস দেখাবো না। এখন বড় হয়েছে তো প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়েছে। তো আমার আর কি আজকের দিনটা এরকমই কেটেছে। আর আমার ভয়েসটা দিতে দিতে অনেক রকম আর কি গলার আওয়াজটা হয়েছে, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো কিছু মনে করো না, একটু নয়েজ হয়েছে, যাই হোক অ্যাডজাস্ট করে নিও। তো বন্ধুরা তোমাদের সাথে না আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে আমার শরীরটা সেরকম কোনো ভালো নেই, তোমাদেরকে আমি সমস্ত কিছু আপডেট দিতে থাকবো, তোমরা কিন্তু আর কি চ্যানেলে নোটিশ রেখো কেমন, যে আর কি কখন কি দিদিভাই দিচ্ছে, এটার জন্য আমাকে আর কি বলো না যে ভিডিও দিতে লেট করছো বা কিছু। একটু কাজে ব্যস্ত ছিলাম আর শরীরটা অনেকটা খারাপ, যার কারণে এরকম হয়েছে। তো চলো বন্ধুরা, তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন কিন্তু আবহাওয়াটা অনেকটা খারাপ, তাই সবাই একটু সাবধানে থেকো, ঠান্ডা যেন না লাগে, বাচ্চাদেরকেও খুব সাবধানে রেখো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।